খুব আলোচিত হচ্ছে, তাই না? যে আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা রয়েছে, এই রাষ্ট্র ব্যবস্থাকে সংস্কার করা দরকার। সংস্কার মানে কি? সংস্কার মানে কি? মেরামত। মেরামত কি বুঝি আমরা? মেরামত করা দরকার, রাষ্ট্র ব্যবস্থা মেরামত করা দরকার। আজকে যারা রাষ্ট্র ক্ষমতায় আছে, 5ই আগস্টে যে গণবিপ্লব, ছাত্র জনতার যে গণবিপ্লব সংগঠিত হলো, ছাত্র জনতার গণবিপ্লবের পরে যে সরকার এখন ক্ষমতায় আছেন, সেই সরকার ক্ষমতায় এসেই বলছেন যে রাষ্ট্রকে সংস্কার করতে হবে। তাহলে রাষ্ট্রকে কেন তারা সংস্কারের কথা কেন বলল, এবং এই রাষ্ট্র সংস্কারের সাথে এই বিষয়টি আজকে আমরা কেন এখানে আলোচনায় নিয়ে আসলাম, এটার সাথে আমাদের কি, জনগণের কি সম্পর্ক? আমাদের কি কোনো সম্পর্ক আছে এটার সাথে? এই কি সম্পর্ক আমাদের সাথে? আমি এই সম্পর্কের ব্যাপারটা একটু আগে বলে নিই। আসলে যারা আজকে রাষ্ট্র সংস্কারের কথা বলছে, তারা মনে করছে যে রাষ্ট্র সংস্কারে আসলে জনগণের কোনো সম্পৃক্ততার প্রয়োজন তারা কিন্তু অনুভব করছেন, এটা আমরা কিন্তু খুব বেশি লক্ষ্য করছি না। আমার কথা কি বোঝা যাচ্ছে? তাহলে যারা রাষ্ট্র সংস্কারের কথা আজকে বলছে, তারা মনে করছে যে এই রাষ্ট্র সংস্কারের সাথে জনগণের তেমন কোনো সম্পর্ক নাই। আবার জনগণও মনে করছে যে রাষ্ট্র সংস্কার আমাদের ব্যাপার নয়। জনগণ কি মনে করছে? এই রাষ্ট্র সংস্কার এটা আমাদের সাবজেক্ট না, আমাদের সাবজেক্ট না। এটা যারা রাষ্ট্র পরিচালনা করছে, যারা রাজনীতিবিদ আছে, তাদের বিষয়। কিন্তু এটা আজকে আমি আপনাদেরকে বলতে চাই যেটা আমাদের সাবজেক্ট, জনগণের সাবজেক্ট। আজকে যদি জনগণ, আমি একটা উদাহরণ দিই আপনাদেরকে। মনে করেন আপনার বাড়ির সামনে যে একটা রাস্তা আছে,
ধর্ম ব্যবসার ঠিকানা।
আজকে এবং বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল এবং সকল মুজাহিদ এবং মুজাহিদ, এই রাস্তা মেরামতের দায়িত্ব দেওয়া হলো। এখন কন্ট্রাক্টর সাধারণত কি করে, যেভাবে কাজ করার কথা না, আমরা যেটা দেখে আসছি, ম্যাক্সিমাম কন্ট্রাক্টর কি করে, চুরি করা। একটি বিষয়ে আলোচনা করার জন্য আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন।